আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে আমাদের মানবিক দক্ষতাগুলো কি সত্যি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, নাকি এখানেই লুকিয়ে আছে আমাদের টিকে থাকার সবচেয়ে বড় সুযোগ? চলুন এই বিশ্লেষণে আমরা খুঁজে বের করি কিভাবে আমাদের অনন্য ক্ষমতাগুলোই হতে পারে ভবিষ্যতের সমৃদ্ধির আসল চাবিকাঠি। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক কর্মজগতের বর্তমান পরিস্থিতিটা, যেখানে AI কিন্তু রীতিমতো একটা ভূমিকম্প ঘটিয়ে দিয়েছে।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা পূর্বাভাস বলছে 2030 সালের মধ্যে আমাদের প্রায় 39% মূল দক্ষতা পুরোপুরি বদলে যাবে। মানে একবার ভেবে দেখুন তো, আমাদের কাজের ধরনের প্রায় অর্ধেকটাই নতুন করে শিখতে হবে।
এই যে এত দ্রুত সবকিছু বদলে যাচ্ছে, তাতে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই আসছে। এমন একটা পৃথিবীতে যেখানে AI সব উত্তর দিয়ে দিচ্ছে, সেখানে মানুষ হিসাবে আমাদের আসল মূল্যটা ঠিক কোথায়? ব্যাপারটা কিন্তু শুধু নতুন কোনো টুলস শেখার বিষয় না, এটা তার চেয়েও অনেক গভীর। বিশ্লেষণ বলছে আমেরিকাতে প্রায় 57% কাজের সময় স্বয়ংক্রিয় হয়ে যেতে পারে। তার মানে ডেটা অ্যানালাইসিস বা তথ্য খুঁজে বের করার মতো কাজগুলো খুব তাড়াতাড়ি হয়তো মেশিন করে দেবে। কিন্তু মজার ব্যাপার হলো, এর সমাধান কিন্তু মেশিনের সঙ্গে পাল্লা দেয়া নয়, বরং যা আমাদের মানুষ হিসেবে একেবারে অনন্য করে তোলে তাকে আরও শক্তিশালী করাই হলো আসল কৌশল।
এই মানবিক শক্তিগুলোকেই এখন একটা নতুন নাম দেওয়া হয়েছে, পাওয়ার স্কিলস। আর এগুলোকে কিন্তু মোটেও সফট বা দুর্বল ভাবলে চলবে না, কারণ AI এর এই যুগে এগুলোই হতে চলেছে আমাদের সবচেয়ে বড় আর মূল্যবান সম্পদ।
এই পাওয়ার স্কিলস বা বলা যায় এই যে মানবিক সোনার খনি, এটাকে আমরা মূলত তিনটে স্তম্ভের মাধ্যমে বুঝতে পারি। আর এই তিনটে জিনিস AI কখনোই নকল করতে পারবে না।
প্রথম স্তম্ভটা হল আমাদের জ্ঞানীয় এবং সৃজনশীল ক্ষমতা, যা সাধারণ তথ্য প্রসেস করার থেকে অনেক অনেক ঊর্ধ্বে।
এখানেই কিন্তু মূল পার্থক্যটা। দেখুন, AI আমাদের উত্তর দিতে পারে, কিন্তু মানুষ সঠিক প্রশ্নটা তৈরি করতে পারে। AI শুধু যা আছে তাই বিশ্লেষণ করে, আর মানুষ কল্পনা করে যে ভবিষ্যতে কি হতে পারে।
এই ক্ষমতাটাকেই বলা হচ্ছে প্রবলেম কনস্ট্রাকশন, মানে হাজারটা ছোটখাটো সমস্যার ভিড়ে আসল সমস্যাটা কি তা খুঁজে বের করা, আর সমাধানের দিকে ঝাঁপিয়ে পড়ার আগে পুরো চ্যালেঞ্জটাকেই নতুন করে সাজিয়ে নেওয়া।
এর মধ্যে কি কি পড়ছে? যেমন ধরুন, সমালোচনামূলক চিন্তাভাবনা, একেবারে মৌলিক সৃজনশীলতা আর জানুসিয়ান থিঙ্কিংয়ের মতো অসাধারণ একটা ক্ষমতা। এর মানে হল দুটো সম্পূর্ণ বিপরীত ধারণাকে একই সঙ্গে মাথায় রেখে একটা নতুন সমাধান বের করে আনা।
এবার আসা যাক দ্বিতীয় স্তম্ভে, আর এটা হলো ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইকিউ, এমন একটা ক্ষেত্র যেখানে মানুষের শ্রেষ্ঠত্বটা একেবারে প্রশ্নাতীত। মানে AI হয়তো আবেগের ভান করতে পারে, কিন্তু সহানুভূতি বা মানুষের সাথে মানুষের যে আসল যোগাযোগ, যা বিশ্বাস আর সহযোগিতার জন্ম দেয়, সেটা তো আর পারে না।
আর ডেটাও কিন্তু এই কথাই বলছে। প্রায় 2 মিলিয়ন চাকরির বিজ্ঞাপনে যোগাযোগের দক্ষতাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ দিনের শেষে প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মানুষের সাথে মানুষের সংযোগটাই কিন্তু বিশ্বাস আর সহযোগিতার ভিত্তি তৈরি করে। তার মানে দাঁড়ালো, যে দক্ষতাগুলো মানুষের মধ্যে সম্পর্ক গড়ে তোলে, বিশ্বাস তৈরি করে, যেমন সহানুভূতি, কোচিং বা কোনো দ্বন্দ্ব মিটিয়ে দেওয়া, সেগুলোর দাম কিন্তু এই অটোমেশনের যুগে কমছে না, বরং আরও বাড়ছে। আর আমাদের তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভটা হল নৈতিক অভিভাবক হিসাবে আমাদের ভূমিকা। মানে আমরা যে শক্তিশালী প্রযুক্তি তৈরি করছি সেগুলোকে সঠিক পথে চালনা করা। এর জন্য একটা বিশেষ ক্ষমতার প্রয়োজন, যেটাকে বলা হয় নৈতিক কল্পনা। অর্থাৎ শুধু ডেটা না দেখে আমাদের নেওয়ার সিদ্ধান্তের ফলে মানুষ এবং সমাজের উপর কী প্রভাব পড়তে পারে সেটা আগে থেকেই কল্পনা করার ক্ষমতা। ধরুন একটা নতুন অ্যালগরিদম চালু করার আগে এটা ভেবে দেখা যে এটা কি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি অনিচ্ছাকৃতভাবে পক্ষপাতদুষ্ট হতে পারে। এটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য লিডাররা একটা প্লেবুক ফলো করতে পারেন। অনেকগুলো পয়েন্ট আছে, তবে এর মধ্যে দুটো বিষয় সবচেয়ে জরুরি। এক, AI কি করবে আর কি করবে না তার একটা স্পষ্ট সীমানা ঠিক করে দেওয়া। আর দুই, প্রত্যেকটা AI এর প্রভাবের জন্য একজন নির্দিষ্ট মানুষ বা একটা টিমকে পুরোপুরি দায়বদ্ধ করা।
তো সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে তা হলো, ভবিষ্যৎটা কিন্তু মানুষ আর AI এর মধ্যে কোনো লড়াইয়ের ময়দান নয়, বরং এটা একটা পার্টনারশিপ।
এই মডেলটাকেই বলা হচ্ছে human AI টিমিং, যেখানে প্রযুক্তি আমাদের ক্ষমতাকে কেড়ে নেয় না, বরং তাকে আরও বহুগুণে বাড়িয়ে তোলে। তবে এই পার্টনারশিপকে সফল করতে হলে আমাদের কিছু নতুন নিয়ম মানতে হবে, যেমন সবসময় একটা মানবিক তত্ত্বাবধান রাখা আর একটা নতুন দক্ষতা অর্জন করা, সেটা হলো ক্রিটিক্যাল কিউরেশন, মানে AI যে আউটপুট দিচ্ছে সেটাকে বিচার বিশ্লেষণ করে আরও উন্নত করার ক্ষমতা।
আসলে শেষ পর্যন্ত আমাদের লক্ষ্যটা হল একটা রেনেসাঁ মন তৈরি করা, মানে এমনভাবে চিন্তা করার ক্ষমতা অর্জন করা যা জটিল পরিস্থিতি সামলাতে পারে এবং এমন এক ভবিষ্যৎ গড়তে পারে যা কোনো মেশিন আগে থেকে কল্পনাও করতে পারে না।
আর এই সবকিছু শেষে আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। AI হয়তো আমাদের জন্য অসীম তথ্য বা কন্টেন্ট তৈরি করে দিতে পারবে, কিন্তু আমরা কি সেই তথ্যের মধ্যে থেকে যথেষ্ট পরিমাণ অর্থ খুঁজে বের করতে পারব? ভাবার বিষয়।